হাই, শুভ জামাই ষষ্ঠী সবাইকে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? দেখো, আমার টাইটেল দেখে তোমরা বুঝতে গেছো যে আমি আজকে কি ভিডিও শুরু করেছি, কি ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। দেখো, আজকে হচ্ছে যেহেতু জামাই ষষ্ঠী, সেই জন্য আমি ও নদীতে যাচ্ছি। জামাই ষষ্ঠী আমাদের যে পূজা করে সেটা নিয়ম করার জন্য। আর আমি পিছিয়ে পড়ে গেছি, সবাই আমাকে ছেড়ে আগে গেছে, যেহেতু আমি পিছিয়ে পাখাটার জন্য পিছিয়ে পড়ে গেছিলাম। দেখো, আমার হাতে একটা পাখাও আছে, কারণ আমি পাখাটা আনতে যাই আমাকে সবাই রেখে চলে আসে আর আমি পিছিয়ে পড়ে আসি, তখন একা একা যাচ্ছি। আর পুরা ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো, যারা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পুরা ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো, তোমরা দেখতে থাকবে। যদি কখনো না দেখো জামাই ষষ্ঠী কীভাবে পূজা করে, জামাই ষষ্ঠী পূজা কিভাবে করে নদীতে গিয়ে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমি পিছিয়ে পড়ছি, সেই জন্য আমার হচ্ছে আম, ফল, ফুল সব কিছু ডালা নিয়ে গেছে আমার শাশুড়ি, আর আমি পিছিয়ে পাখাটা নিয়ে আসছি। দেখবা এটা দিয়ে কী করা হয়। এই যে এটা আমাদের ডালা। এই যে দেখো, এখানে সব কিছুই আছে। এখানে একটা আম আছে, কলা আছে এখানে। তারপরে হচ্ছে দেখো অনেকে চান করতেছে, আর আমি দেখো এই যে জলের সাথে ঘুরতেছি, জল ধরলাম, দেখতে পাচ্তেছ ওই যে আরেকজনে চান করতেছে, সবাই চান করা নিয়ে ব্যস্ত। চান করে পূজাটা যেহেতু দিতে হয়। দেখো আমি এক কোমর জলে নেমে গেলাম, অনেক ঠান্ডা জল ছিল, বৃষ্টি যেহেতু এখন পরের জলটা অনেক ঠান্ডা পরিষ্কার। নদীতে যেহেতু অনেক ভালোই লাগছিল, সবাই যেভাবে গেছে। আর আমি এই প্রথম জামাই ষষ্ঠীতে আসলাম পূজা করার জন্য। আমার বাবার বাড়ি যেহেতু এটা ছিল না নিয়ম, সেজন্য আমি জানিও না, প্রথম ফার্স্ট আমিও আসলাম। আর কখনো দেখিও নাই কিভাবে পূজা করে। গতবারে আমি ছিলাম না, বাবার বাড়ি গেছিলাম শিলিগুড়ি। এবারে আমি চলে আসছি। সবাই চান করা নিয়ে ব্যস্ত, দেখো সবাই যার যার মতে পূজা দেওয়ার জন্য চান করতেছে, ফল নিয়ে বসে আছে, কেউ আসতেছে। আর এখন যেহেতু কয়েকজন দেখবা, একটু একটু পরে অনেক লোকজন হয়ে যাবে। এই যে এগুলা হচ্ছে পান সুপারি লাগে, যে আমার শাশুড়ি সব গুছাইতেছে। আর এই যে আমার একটা দেওরা, এই যে দেখো সব কতজনে কেউ নদীতে গিয়ে স্নান করতেছে। যেগুলো আমরা আম ফেলে দিব, তারা হয়তো আম হয়তো ধরবে, অনেকে হাঁস করে গেছে। আর এই যে একটা আমার হচ্ছে জেঠি, তাও রেডি করতেছে। আর ওই পারও, নদীর ওপারও কেউ পূজা দিতেছে, আর আমরা এই পারে। নদীটা ভালোই একটু মোটামুটি বড়ই, কিন্তু লম্বা আছে, একটু চওড়াটা কম, কিন্তু জল আছে ভালো। আরেকজনে চান করতেছে আর শ্যাম্পু করতেছে। আর দেখো এখানে আমরা ফল আনে রাইখা দিছি, আমার শাশুড়ি দেখো এপাশে রেডি করতেছে।
এই যে এটা পাখা, পাখাটা দিয়ে জল ছিটা দিতে হবে, আমি কখনো জানি নাই। এখানে আমার জেঠি কতগুলা রেডি করতেছে দেখো। আর এই পাশে আরেক দল আসতেছে, অনেক লোকজন হয়ে যাবে এখানে। আমাদের এলাকায় যেহেতু নিয়ম, শ্বশুরবাড়িতে অনেক লোকজন হয়, অনেক সুন্দর লাগে, অনেক সবাই যায় একসাথে, অনেকটা কেমন জানি ভালোই লাগে জামাই ষষ্ঠী। তারপরে আমাদের বাড়িতে বাড়িতে গিয়ে পূজা টুজা করে গিয়ে দেখবা আমাদের বাড়িতে কি খাওয়া দাওয়া আয়োজন হয়, জামাইগুলো আসবে, মিষ্টি দই ধরে, আমরা আবার মাংস টাংস নিব, অনেক ভালো হয়। আমি দেখি নাই, আর আমি যেহেতু করছি, দেখার পরে আমি ভয়েসটা দিচ্ছি এখন। কালকে হয়তো ভিডিওটা করছি, আজকে খাওয়া দাওয়া জামাই ষষ্ঠী সব কিছু দেখে ভয়েসটা আমি এখন দিচ্ছি। একদিন পরে দিলাম, যেহেতু কালকে সময় পাইছিলাম না ভয়েস করার জন্য আর ভিডিওটা জোড়া লাগার জন্য, সেরকম ক্লিয়ার দেখা যাচ্ছে না। দেখো আমি হাঁটতেছি, আর আমাকে যেহেতু ক্যামেরাম্যান ছিল না, সেই জন্য আমি আগে ঘুরে ঘুরে সবাইকে দেখাচ্ছি সব কিছু। আমি যেহেতু একাই ক্যামেরা করতেছি, আমার শাশুড়ি আমাকে বারবার বলতেছে তুমি চান করো, মাথায় ডুব দেও। আমি বাড়ি থেকে যেহেতু চান করছি, বাড়িতে সব কাজ করে গেছি, সেই জন্য সেখানেও চান ছাড়া পূজা হবে না। আর যেহেতু দেখো দেখো আমি এখনও তার চান করি নাই, একটু পরে ডুব দিব। দেখো সব কিছু তার শাশুড়ি রেডি করতেছে, আর আমি এখানে একটু ভিডিও বানাচ্ছি, সবাইকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। তোমরা দেখো কি কতগুলা মহিলা আসছে এখানে পূজা দেওয়ার জন্য গঙ্গা মাকে আর ষষ্ঠী মাকে। আমি তো কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম কীভাবে পূজা দিতে হয় সেটাই। ফুল লাগে, কলা লাগে, আম লাগে, ধূপকাঠি লাগে, পান লাগে, সুপারি লাগে, অনেক কিছুই যা যাবতীয় লাগে বলে দিলাম, এগুলোই লাগে। সেগুলো আগে চান করতে হবে, তারপরে গঙ্গা মার নামে ষষ্ঠীর নামে পূজা দিয়ে দিতে হবে। আমি কখনো দেখি নাই, যারা করেছো তারা তো জানোই, যারা দেখো নাই তারা অবশ্যই জানা দরকার। আর সেই জলটা নিয়ে যাইতে হবে এখান থেকে, যেভাবে ওই পূজার জলটা নিয়ে যায় সবাইকে গায়ে মাথার মধ্যে ছিটা দিতে হবে সাইড সাইড করে। আমি তো জানতাম না, আমি দিছি দেখে বলে দিলাম। এখন 60 মানে কি, আমি বলছি 60 বছর বাঁচবি, বলছে না আজকে থেকেও অনেক দিন বাঁচবি। 60 মানে ওর 60 হইল, মানে অনেক কিছুই। এটা তো আমি জানতাম না, তার জন্য বলে দিলাম তোমাদের সাথে। এই যে আমি এখন এই যে পূজা দিচ্ছি, জগা চান করে আসলাম, জগা দিয়ে দিচ্ছি এভাবে। এই যে দেখো হাত ঘোরাতে পারি না গো, যদি আমার শাশুড়ি পাশেরটা তোমরা অনেকে দেখতে চাও, পাশেরটা আমার শাশুড়ি আর আমি। আর এই পাশে আমাদের হচ্ছে এক জেঠি, নাতনি, বউ সবাই মিলে এ পাশে ওরা পাঁচজন আর আমরা এ পাশে দুইজন একসাথে দিচ্ছি। আর এই পাশেও অনেকগুলো আছে, যদি আমি দেখাইতেই পারি নাই, ক্যামেরাম্যানটা আমার চান করতে চলে গেছে, সে একটা দেওয়ান আমার ক্যামেরা ধরছিল। আর আমি দেখো দেওয়া হয়ে গেছে, শাশুড়ি দিচ্ছে, ক্যামেরা ট্যামেরা শেষ করে এখন আমরা পূজা টুজা দিয়ে জল নিয়ে এখন বাড়ি ফিরতেছি। দেখে সবাইকে বলতেছি তোমরা থাকো, আমরা চলে যাচ্ছি। আর আমাদের যেহেতু কাজ শেষ, আমরা বাড়ি চলে যাচ্ছি। পূজা টুজা দিয়ে যাই এখন আমাদেরকে হ্যাঁ, খাওয়া দাওয়া করতে হবে এখন, এখন খাইতে পারবো না, না খেয়ে উপাসে করতে হয়। আর এখন আম খাইতে হবে, যায় কলা, দুধ, তারপরে হচ্ছে কাঁঠাল, এগুলাই খেতে হবে ষষ্ঠীর মধ্যে। তারপরে রান্না বাড়া করে খাইতে হবে ভাত, মাংস, যা যাবতীয় ইচ্ছা। এই যে দেখো আমি প্রথম আর হাঁটে হাঁটে এখন আমার চান করার শেষের দিকে আমি চলে যাচ্ছি, সবাই আগে এগিয়ে গেছে, তাদেরকে আমি ক্যামেরায় নিই নাই, যেহেতু সে শরীর সবারই ভিজা ছিল। আর দেখো আমার।